এই শীতের দিনে হাতের কাছে যদি একটা পুরনো মোজা আর একটা চিরুনি থাকে, তাহলে সংসারের অর্ধেক কাজ খুব সহজভাবে এমনি এমনি হয়ে যাবে, কোনো কষ্টই লাগবে না করতে। তো সেটা কি করে এটা দেখার জন্য অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। আর হ্যাঁ, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে এই ধরনের নতুন নতুন ট্রিকগুলো আমি শেয়ার করলে তোমরা অবশ্যই দেখতে পাবে। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করা যাক আজকের ট্রিক। এখানে আমি নিয়ে নিয়েছি একটা পুরনো মোজা আর তার মধ্যে আমি একটা পুরনো চিরুনি ভরে নিয়েছি। আর মোজা আর চিরুনি একসঙ্গে দেখো এভাবে রেখে জলে ভিজিয়ে নিচ্ছি। তারপরে চলো এটা দিয়ে আমি কি কাজ করি আর কি কাজটাই বা সহজ হবে চলো দেখে নাও। এই যে জানলার এইসব যে স্লাইডারগুলো থাকে কাঁচ সরিয়ে দিয়েছি, কিন্তু এখানে এতটাই নোংরা জমে থাকে যে এখানে কোনোভাবে নোংরা আমরা পরিষ্কার করতে পারি না এখানকার, আর হাতও ভরা যায় না, এর মধ্যে নোংরা অনেকটাই জমে থাকে। তো এইভাবে যদি মোজা ভিজিয়ে চিরুনির মধ্যে ভরে এভাবে ঘষতে থাকি তাহলে যতগুলো ময়লা রয়েছে সব মোজার গায়ে লেগে চলে আসবে, আর এটা আপনা আপনি দেখবে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে নিয়ে নিয়েছি একটা বাটি, আর বাটিতে রয়েছে লিকার। এটা চা তৈরি করা হয়ে গিয়েছিল, তারপরে বেঁচে যাওয়া যে লিকার সেই লিকারটাই। এবার এটাতে আমি দিয়ে দিলাম কিছুটা গরম জল। জলটা খুব বেশি গরম নয়, উষ্ণ গরম হলেই হবে। আর এটা খুব ভালোভাবে গুলে নিচ্ছি। এবার এটা ছেঁকে নেব। তো কোনো ছাঁকনি দিয়ে ছাঁকার প্রয়োজন পড়বে না, তলায় এটা বসে গেছে। এবার উপরের যে জলের অংশ সেটা আমি নিয়ে নিচ্ছি অন্য একটা বাটিতে। আর এটা দিয়ে আমি একটা খুব ভালো কাজ করব, চলো সেটা কি করব দেখতে থাকো। বাড়ির ফার্নিচারে ধুলো পড়ে পড়ে এইভাবে নোংরা হয়ে যায়, আর কাঠের ফার্নিচারের তো কথাই বলো না, কারণ কাঠের ফার্নিচারে ধুলো পড়ে কাঠের ফার্নিচারের যে পালিশ থাকে সেটাও নষ্ট হয়ে যায়। তো এখানে আমি সেই মোজা নিয়ে নিয়েছি। এবার মোজাতে চিরুনি নয়, নিজের হাতটা ভরে দিলাম, কারণ মোজাতে এমন কিছু জিনিস থাকে যেটা পরিষ্কার করতে আমাদের খুব সহজ লাগে আর কি, খুব সহজেই পরিষ্কার হয়ে যায় সাধারণ কাপড় চাইতে। তো এবার মোজা পরা যে হাত সেটা আমি সেই সলিউশানে ভিজিয়ে নিয়েছি খুব ভালোভাবে। আর দেখো কত সহজে আমি এই ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আর ড্রেসিং টেবিলের যে কাঠের অংশটা রয়েছে সেটাও কিন্তু আমি এটা দিয়েই পরিষ্কার করব। আর দেখতে পাবে কতটা এর গ্লেজ ফিরে আসবে। কাঠের যে গ্লেজটা ছিল সেটা তো পুরোপুরি নষ্ট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। উপরের যে গ্লাসের অংশ ছিল সেটা তো পরিষ্কার হলোই, আর নিচের যে কাঠের অংশ সেটাও কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গিয়েছিল। আর এখানে আমি এভাবে পরিষ্কার করে এই গ্লেজটাও ফিরিয়ে নিয়ে এসেছি। তোমরা এইভাবে বাড়ির যে কোনো কাঠের ফার্নিচার বা কাঁচের ফার্নিচার থাকলে এইভাবে তোমরা পরিষ্কার করে নিতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিকে।
এই ধরনের সোফাগুলো তোমরা মোজা দিয়ে পরিষ্কার করতে পারো, এগুলোতে ধুলো পড়লে খুব খারাপ লাগে দেখতে। তো এখানে জল দিয়ে পরিষ্কার করা যাবে না, তাই মোজাতে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি, নারকেল তেল। সেটা কিন্তু তোমাদের দেখানো হলো না, আমি মুখেই বলে দিলাম। আর এইভাবে এর উপরে একটু ঘষে নিচ্ছি, আর দেখো কতটা চকচকে হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। এইভাবে তোমরা বাড়ির যে কোনো জিনিস একটু বুদ্ধি খাটিয়ে এই মোজার সাহায্যে খুব সহজে পরিষ্কার করে নিতে পারবে। এখানে আমি সরষার তেল ব্যবহার করিনি, এখানে আমি নারকেল তেল ব্যবহার করেছি। আর দেখতে পাচ্ছ কতটা চকচকে হয়ে গেছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমাদের ফ্লোরে অনেক সময় দেখা যায় যে ফ্লোরের যে ভাঁজ থাকে, যা কর্নার থাকে, সেগুলোতে আমরা যতই মুছামুছি করি আমাদের হাত গিয়ে ঠিকঠাকভাবে পৌঁছে না। তো চলো দেখাচ্ছি, সেই জায়গাটাও আমরা খুব সহজে কিন্তু এই চিরুনি দিয়ে পরিষ্কার করে নেবো। এই যে দেখো, এই ফ্লোরের যে কর্নারের যে অংশ, এখানে ঠিক জায়গাতে আমাদের হাত গিয়ে পৌঁছবে না। আর এটা দেখো, চিরুনির সাহায্যে মোজা দিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারো। দরজার যে পাল্লা থাকে, পাল্লার এই সব জায়গাগুলো তোমরা চিরুনি দিয়ে এইভাবে মোজার সাহায্যে পরিষ্কার করে নিতে পারো। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।